কোটি বেকারের চাকরি তো দূরত্ব, দুশো লোকের চাকরি হয়নি। আজকে দু লক্ষ ও বেশি শ্রমিক যারা প্রতিদিন প্রতিনিয়ত কর্মচ্যুত হচ্ছেন এবং এই সমস্ত রাষ্ট্রায়ত্ত শিল্পগুলোকে বেসরকারি হাতে, আম্বানি আদানিদের হাতে তুলে দিচ্ছে। দেশের সম্পদ বোর্ড, দেশের সম্পদ খনি, দেশের সম্পদ ব্যাংক, বিমা, দেশের সম্পদ রেল, সর্বত্র প্রাইভেটাইজেশন হচ্ছে। আমরা এর বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার যে শ্রম কোড লাগু করেছে, আগে উনত্রিশটা আইন ছিল, দেশ যখন স্বাধীন হয়েছিল, বাবারাও ভীমরাও আম্বেদকর যখন দেশের সংবিধান রচনা করেছিলেন, তাতে শ্রমিক শ্রেণীর পক্ষে উনত্রিশটা আইন তাতে লিপিবদ্ধ করা ছিল। কিন্তু এই সরকার যারা আসার পর এই উনত্রিশটা আইনকে মাত্র চারটে আইনে রূপান্তরিত করেছে। কি আছে আইনে? আইনে বলা আছে শ্রমিক তার দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতে পারবে না। আগে দশ জনের বেশি শ্রমিক থাকলে একটা জায়গায় ইউনিয়ন করার অধিকার ছিল, এখন ন্যূনতম তিনশো শ্রমিক না থাকলে কোন রকম ইউনিয়ন করার অধিকার থাকবে না। আমরা বলছি এটা স্বৈরাচারী লোক দাঁত বার করানো একটা সরকার, তারা শ্রমিকদের ওপর ক্রমশ নিষ্পেষণ নামিয়ে আসছে। আমাদের প্রতিদিনের যারা খাদ্যশস্য সংগ্রহ করে, যারা উৎপাদন করে, সেই কৃষক আজকে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এক বছর ধরে দিল্লির রাজপথ অবরুদ্ধ করে এই কৃষকরা তারা দেশের সরকারকে যে কালা কৃষি বিল, সেই কৃষি বিল স্তব্ধ করে দিতে বাধ্য করেছে। আমাদের রাজ্যের অভ্যন্তরে স্মার্ট মিটার কেন্দ্র করে আমাদের রাজ্যের মানুষ তারা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে স্মার্ট মিটারকে বাতিল ঘোষণা করতে তারা সক্ষম হয়েছে। তাই আমাদের বক্তব্য হচ্ছে লড়াই ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। লড়াইয়ের মধ্যে দিয়ে মানুষ তার অর্জিত অধিকার তারা পুনঃপ্রতিষ্ঠিত করবে। এই কারণেই আজকের এই ভারত বন্ধ। আমরা জানি শাসক শ্রেণীর অত্যাচারে ব্যবসাদাররা দোকান খুলতে বাধ্য হয়েছে, কিন্তু সেভাবে বাস চলছে না, সেভাবে অটো টোটো রিক্সা যা অন্যদিন চলে তা চলছে না, কারণ শাসক শ্রেণীর রক্তচক্ষুর কাছে তারা এখনো পর্যন্ত সিট তারা সোজা করে দাঁড়াতে পারেনি। তাই আমরা বলছি আসুন সকলে মিলে স্বৈরাচারী এই সরকারের বিরুদ্ধে আমরা সংগঠিত হই, মানুষকে ঐক্যবদ্ধ করি এবং আজকের ধর্মঘটকে আমরা সফল করি। এই কয়েকটি কথা বলে আমি আমার কথা শেষ করছি।
দাদা, আজকে আপনারা যে কর্মসূচি দেখাচ্ছেন যে বন্ধ ডেকেছেন, কিন্তু গতকাল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিল যে কোনো বন্ধ হবে না।
তা মমতা ব্যানার্জি তো বলবে, ও তো তৃণমূল বিজেপির দালাল তো। ওদের ট্রেড ইউনিয়ন নেতারা বলছে শ্রমকোড মানি না, শ্রমকোড অন্যায়, আর রাজ্যের মুখ্যমন্ত্রী এই শ্রমকোড নিয়ে যারা লড়াই করছে তাদের রাস্তায় মারতে আনা করার জন্য তৃণমূলী গুন্ডাদের রাস্তায় নামিয়ে দিয়েছে।
জলপাইগুড়িতে দেখা গেল ধর্মঘটকারীদের পুলিশ প্রিজন ভ্যানে ঢুকিয়ে নেওয়া হলো।
পুলিশ মানে তো তৃণমূলের স্বেচ্ছাসেবক বাহিনী, তৃণমূলের কর্মী, তাই তারা যা করছে সরকারের নির্দেশে তাই করবে, এর বাইরে কি করে আশা করবেন? কিন্তু এরাও দিয়ে পায় না, এদের ঘরের মা বোনেরও আগামীকাল হয়তো ধর্ষিত হবে, তখন বুঝবে।
আজকে যে ধর্মঘট ডাকলেন, আজকে কীরকম সাড়া পাচ্ছেন?
দেখুন, আমাদের এখান থেকে পঁচাশি নম্বর বাস চলে, সারাদিনে একটা বাস বেরিয়েছে। সাতাশ নম্বর বাস চলে, বাস রাস্তায় দেখতে পাচ্ছেন না। অটো প্রায় সাত হাজার, দেখবেন গুটি কয়েক, পঞ্চাশ ষাট সত্তরটা অটো চলছে, টোটো চলছে। সুতরাং নৈতিকভাবে মানুষ সমর্থন করেছে, কিন্তু কালকে থেকে তো তাদের করে খেতে হবে। তৃণমূলের গুন্ডারা তাদের অটো চালানো, টোটো চালানো, রিক্সা চালানো বন্ধ করে দেবে। তাই আমরা তাদের বলেছি নৈতিক সমর্থন দিন, রাস্তায় আপনারা প্রতিবাদ করতে না পারলেও আগামী দিনের জন্য জোটবদ্ধ লড়াইয়ের জন্য প্রস্তুত হন।
গতকাল কাঁচরাপাড়ার চেয়ারম্যান তিনি জানিয়েছেন যে চৌত্রিশ বছরে কিছু করতে পারেনি, এই বন্ধ কি হবে?
চৌত্রিশ বছরে যদি করতে না পারে, কাঁচরাপাড়ায় যেই জায়গাটায় মিটিং করলেন তার পেছনে যে ওই তিনতলা বিল্ডিংটা কারা করেছে? আমরা করেছি। কাঁচরাপাড়া স্কুলগুলো ছিল ছনের টালির, সারা স্কুলগুলোকে পাকা করেছে কারা? জ্যোতি বোসের সরকার শিক্ষা দপ্তরের মাধ্যমে আমূল শিক্ষার পরিবর্তন ঘটিয়েছে। আর এরা শিক্ষাটাকে আম্বানি আদানিদের হাতে তুলে দিচ্ছে। গরিব মানুষ শিক্ষা পাবে না। আমরা অবৈতনিক শিক্ষা চালু করেছিলাম, আমরা বারো ক্লাস পর্যন্ত অবৈতনিক শিক্ষা চালু করেছিলাম। এই হচ্ছে বামফ্রন্ট সরকার।
গতকাল বিধায়ক বলেছে যে বামপন্থীরা দেহত্যাগ করে নেবে কিন্তু পদত্যাগ করবে না।
সেটা ওনার তো দেখার বিষয় না। রাজনৈতিক সিদ্ধান্ত কার্যকরী করার দায়িত্ব আমার পার্টি। ওদের মতো তিন দিন আগে একটা মেয়ে এসে তাকে দক্ষিণ চব্বিশ পরগনার প্রেসিডেন্ট করে দিল, আর কালকে তাকে বহিষ্কার করলো। এ দলটাই অদ্ভুত। দেখবেন আবার পরশু দিন তার পদত্যাগ বহিষ্কার উচ্চ হয়ে গেছে, যেটা কুণালকে করেছিল তিন দিনের জন্য বহিষ্কার, তারপর আবার মুখপাত্র হিসাবে নিয়ে আসা। তৃণমূলের কোনো রাজনৈতিক সততা নেই।
বিধায়ক আরও বলেছেন ধর্মঘট বামেরা করে কিন্তু আসল কাজ করছে তৃণমূল, কি বলবেন?
কি কাজ করছে? কাজ করছে হচ্ছে কসবায় কলেজে ধর্ষণ হচ্ছে, কাজ করছে আরজি করে ধর্ষণ করে খুন করছে। কি কাজ করছে? ওই তামান্না একটা দশ বছরের মেয়ে, তাকে খুন করলো। এই তো হচ্ছে তৃণমূলের উন্নয়ন, এবং এর মধ্যে দিয়ে তৃণমূল তার রাজনৈতিক সততার কথা বলে।
তিনি আরও বলেছেন আসল কমিউনিস্ট মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই। মোহন ভগবত যাকে বলে দুর্গা দেবী, যার সাথে কথা না বলে কোনো কর্মসূচি হয় না। আর যখন আরএসএস এখানে ক্লাস করবে, ট্রেনিং করবে, পুলিশকে দিয়ে তাদের খাবার, তাদের জল, তাদের স্কুল ব্যবস্থা করে দিচ্ছে। অর্থাৎ মমতা ব্যানার্জি সব থেকে বড় বিজেপির দালাল।
পুকুরের যে সংস্থান ভেঙে যাচ্ছে ধীরে ধীরে।
কিচ্ছু ভাঙছে না, নদীর এক পার ভাঙে আর এক পার করে। এ তো ইতিহাস, এ তো প্রাকৃতিক নিয়ম। এই যে এত বৃষ্টি হচ্ছে, দেখবেন এক পার ভাঙবে আর এক পার আবার নতুন করে আমরা তৈরি করব।